আপনি রাত্রে বেলা সুরা মুলক তেলাওয়াত করবেন কোন সুরা সুরা মুল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করে এই ব্যক্তি মৃত্যুবরণ করলে ইনশা তাআলা তার কবর আজাব হবে না কবর আজাব কি চারটাখানি কথা সুরা মুলক তেলাওয়াত করলে এই ব্যক্তিকে সুরা মুলক কবর আজাব থেকে বাঁচিয়ে দেবে ইনশাআল্লাহ তিরিশটা আয়াত মুখস্থ করে ফেলতে পারেন কোরআন তেলাওয়াত করা শিখলে আপনি আয়তাল কুরসি পড়তে পারবেন কোনটা আল্লাহ ইলাহা ইল্লা আল হাইল কয়ম এখান থেকে শেষ পর্যন্ত সুরা বাকার আয়াত নাম্বার দুইশো প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি বিশুদ্ধ করে আয়তাল তেলাওয়াত করবে মৃত্যু ছাড়া তার জান্নাতে যাওয়ার কোনো বাধা নাই আর ছোট্ট সুরা আছে কিছু সুরা ফালাক সুরা নাস সুরে খলাস সকালে তিনবার সকালে তিনবার সুরে খলাস তিনবার ফালাক তিনবার নাস বিকেল